পিনাকি দাদা, পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, যে ওনাদের অনেক অনেক সংবাদ এখন এখন বলতে কি অনেক আগে থেকেই বাংলাদেশের মানুষ খুব পছন্দ করে, বাঙালিরা ওনাদের সংবাদগুলো খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করে। তো এখন আবার সমালোচিত হয় মাঝে মাঝে, সাংবাদিকরা সমালোচিত হবে এটাই স্বাভাবিক, কারণ সংবাদ যখন একটা লিগেল সংবাদ যখন উপস্থাপন করা হয় তখন এটা কারো পক্ষে যায় কারো বিপক্ষে যায়, তো সেজন্য একটা সমালোচনা চলেই আসবে সাংবাদিকদের বিরুদ্ধে, এটা স্বাভাবিক ব্যাপার, তো এটা নিয়ে ঘাবড়ানোর বিষয় না। তো এখন যে পিনাকি দাদা, পিনাকি দাদা বলছেন আমাদের যে আগামীর প্রধানমন্ত্রী, আগামীর প্রধানমন্ত্রী কে? ভিপি নূর। যে আগামীর প্রধানমন্ত্রী ভিপি নূর, ওনার উদ্দেশ্যে পিনাকি দাদা বলল যে উনি সংসার চালায় কি দিয়ে, ওনার সংসার কিভাবে চলে, উনি তো বিজনেস করেন না, চাকরি করেন না, ওনার কোনো ইনকাম সোর্স নাই, তাহলে ওনার সংসারটা কি দিয়ে চলে? চান্দার টাকা দিয়ে। পিনাকি দাদার মতে যদি কোনো বড় দল হয়, কোনো শক্তিশালী স্ট্রং একটা দল হয়, তাহলে সেই দলের চান্দার টাকা দিয়ে হয়তো দু একজনকে চালানো সম্ভব, দুই একজনের সংসার চালায় নেওয়া সম্ভব যদি একটা বড় দল হয়। তা ভিপি নূরের তো এত বড় কোনো দল না, ছোট একটা দল, তাহলে ও সংসার কিভাবে চলে, ওরা আয়ের উৎস কি? তাহলে কি ওই যে বিকাশ নূর মানুষ বলে সেটা সত্য? এই ধরনের কথা পিনাকি দাদা বলেছেন। তো এখন উনি পিনাকি দাদা হয়তো এখানে একটু জানার ভুল আছে, সেটা হচ্ছে যে ভিপি নূর, ভিপি নূরের ইউটিউব চ্যানেল আছে অনেকগুলো, ফেসবুক চ্যানেল আছে, ফেসবুক পেজ অনেকগুলো আছে। তো এই আমি ভিপি নূর থেকে শুনি নাই, ভিপি নূরের যে অনুসারীরা, ভিপি নূরের অনুসারীদেরকে আমি কোশ্চেন করেছিলাম, একই কোশ্চেন, যে ভিপি নূর কিভাবে তার সংসার চালায়, তার আয়ের উৎস কি, সেই যে গাড়ি টাড়ি নিয়ে চলাফেরা করে এগুলা কোত্থেকে পায়। তখন তার অনুসারীরা আমাকে বলেছে যে ভিপি নূরের ইউটিউব এবং ফেসবুক থেকে মাসে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম হয়, যেটা আমরা কল্পনা করতে পারবো না। এটা যদি সত্য হয়ে থাকে তাহলে পিনাকি দাদার উত্তর এখানেই পাওয়া গেল, পিনাকি দাদার উত্তর এখানেই পাওয়া গেল যদি এটা সত্য হয়ে থাকে। আর যদি অসত্য হয়ে থাকে তাহলে অবশ্যই আমরা আশা করব যে পিনাকি দাদার আনসার ভিপি নূর দিয়ে দিবেন, এবং জনগণও চাইবে জানতে, চাইবে না আর যে কেউ, ওরা জানার অধিকার আছে। একটা দেশের নাগরিক, আমার মতো চতুর্বধূ কারোর সংসার কিভাবে চলে সেটা মানুষের না জানলে চলে, কিন্তু যারা মোটামুটি একটা পর্যায়ে যায়, হঠাৎ করে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়, আগে যারা পায়ে হেঁটে যেত তারা এখন গাড়িতে চলে যায়, তো স্বাভাবিক যে আগে পায়ে হাঁটতে এখন গাড়িতে চলে, কারণটা কি এটা জানতে চাইবে। আর আমি একজন বাংলাদেশের স্বাধীন নাগরিক হিসেবে জানতে চাওয়াটা, মানে আমি বলতে সমগ্র বাঙালির কথা বলতেছি, জানতে চাওয়াটা এটা তো ভুলের কিছু না।
যাই হোক পিনাকি দাদা, এক নম্বর উত্তর হচ্ছে ইউটিউব ফেসবুক মিডিয়ার মাধ্যমে ভিপি নূরের হিউজ পরিমাণ ইনকাম হয়। আর এটা ভুল হইলে সেকেন্ড আনসারটা ভিপি নূর নিজেই দিয়ে দেবেন ইনশাআল্লাহ।